নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। একটু সাজুগুজু করে নিয়েছি, করে নিয়ে দেখছি কেমন লাগছে আমাকে। বলুন তো কেমন লাগছে আমাকে আজকে? আজকের এই সাজটায় ভালো লাগছে আমাকে? আজকে যাব একটু বিয়ে বাড়িতে, আমার ভাইপোর বিয়ে রিসেপশন, তাই একটু সেজেগুজে নিলাম। এবারে বেরিয়ে যাব আমরা। আমরা তিনজনে আমরা তিনজনেই রেডি। আমি ব্ল্যাক পরেছি বলে আমার দেখে মেয়েও ব্ল্যাক পরলো, হাজব্যান্ডও ব্ল্যাক পরলো। বেরিয়ে পড়েছি। পৌঁছে গিয়ে মেয়েকে বললাম একটু ছবি তুলে নিই তো। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, খুব সুন্দর করে সাজিয়েছে গেটটা। একটা বিশাল মাঠের মধ্যে একটা বাড়ি, খুব সুন্দর জায়গাটা। এই বিয়ে বাড়িটায় আগে কখনো আসিনি, একটু ভেতর দিকে, বিটি রোডের থেকে বেশ অনেকটাই ভেতরে। বিটি রোড থেকে টোটোয় করে যেতে হয়েছে। এই যে এবার আমরা সব যাচ্ছি বিয়ে বাড়ির ভেতরে। দেখুন বেশ সুন্দর সাজানো না জায়গাটা। এখানে আবার গোলাপ দিল, আমিও গোলাপটা নিয়ে এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। মেয়ের জামাটা কিন্তু খুব সুন্দর কিনেছে, মেয়ে নিজেই কিনেছে জামাটা। এখন বড় হয়ে গেছে তো, নিজের জিনিসগুলো নিজেই গুছিয়ে নেয়। এই যে এটা এই স্টার্টারের জায়গা আর একটু শরবতের জায়গা। লোকজন বসেছে ওইখানে। এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো। দেখুন যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি, মনে হয় ভালোই লাগছে। এটা এবছরের থার্ড নিমন্ত্রণ। এটা মেন কোর্সের জায়গা। এই যে আমার কাকা কাকিমা মেয়ে গল্প করছে। অনেকদিন পরে মেয়েকে দেখেছে তো খুব আনন্দ। মেয়েকে বলছে আমাদের বাড়ি নিয়ে যেও। এই যে মেজদা ছোটদা, মেজদার ছেলের বিয়ে আজকে।
বাপ মেয়েতে গভীর আলোচনায় ব্যস্ত। আমার ছোট পিসি, অনেকদিন পরে ছোট পিসির সাথে দেখা হলো, প্রায় দু বছর। যে নতুন বউ, আলাপ করলাম। আমি শাশুড়ি, শাশুড়ি বৌমা, আমিও শাশুড়ি হয়ে গেলাম। ভালোই লাগে কিন্তু বেশ আস্তে আস্তে জীবনের পথে এগোতে। এটা আমার বৌদি, ননদ ভাজ। এই দাদা বৌদি, আমি, আমার হাজব্যান্ড। ছোট পিসি আমার বাবার ছোট বোন, একটু রেখে দিলাম সঙ্গে করে। এটা আমার বড় বৌদি, ছোটদা। সবাই এখন খাওয়া দাওয়া করছে। খুব সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়িটা। দেখুন, এরা সব আমার পাড়ার লোক, বাপের বাড়ির পাড়ার লোক, সবাই আমাকে চেনে। একটু তাদের সাথেও তো গল্প করতে হলো, কথা বলতে হলো। আমার কিন্তু বিয়েবাড়িটা খুব পছন্দ হয়েছে। বিয়েবাড়িটার নাম পানিহাটি ভিলেজ। সোদপুর ট্রাফিক মোড় থেকে টোটো বা রিক্সায় উঠে যদি বলেন যে পানিহাটি ভিলেজ যাব, ওরা নিয়ে যাবে। এই যে স্ন্যাক্স, এইগুলো হচ্ছে আজকের মেনু। সোদপুর মোড় থেকে টোটো বা রিক্সায় যেতে খুব বেশি হলে সাত মিনিট লাগবে, খুব একটা ভেতরে নয়। খুব সুন্দর করে ড্রেস করে সার্ভিস বয়রা আছে দাঁড়িয়ে, এবং ওদের ব্যবহারটাও খুব ভালো। যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বড় বাড়ি তো, তাই অনেক লোক থাকলেও খুব একটা ভিড় বলে মনে হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেক লোক আছে। সবার হাতেই প্লেট, সবাই ভাবছে কোনটা নিই, এত রকমের আইটেম চুজ করতে পারছে না কে কোনটা নেবে। এই যে আমার মেজদা দাঁড়িয়ে আছে, টেস্ট করছে, ছোটদা দাঁড়িয়ে আছে, টেস্ট করছে সব ঠিকঠাক আছে কিনা। প্রথমেই স্যালাডের কাউন্টার ছিল। দেখুন সবাই গোল হয়ে বসে তার নিজস্ব নিজের ফ্যামিলিকে নিয়ে খাওয়া দাওয়া। যেটা আমার পুরোটাই ছোট পিসির ফ্যামিলি, এটা পুরোটাই আমার ছোট পিসির ফ্যামিলি। ছোট পিসির বড় ছেলে, ছোট ছেলে, ছোট পিসি, ওরা ছোট পিসির নাতনি। খুব সুন্দর দেখতে হয়েছে। আমার বিয়ের সময় একদম ছোট ছিল আমার মেয়ে। আজ এই পর্যন্ত, টাটা।